আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি গণিত পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। তো আমার কাছে এখন রয়েছে ঢাকা বোর্ডের গণিত এমসিকিউ। তো গ সেট রয়েছে, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা জাস্ট মিলাই নেবেন। তো চলুন উত্তরগুলো দেখে নিচ্ছি। আর হ্যাঁ গাইস, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো দেখুন, একের উত্তর হচ্ছে ঘ, দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে খ, চারের উত্তর হচ্ছে ক, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ঘ, সাতের উত্তর হচ্ছে গ, আটের উত্তর হচ্ছে গ, নয়ের উত্তর হচ্ছে ক, দশের উত্তর হচ্ছে গ, এগারোর উত্তর হচ্ছে খ, বারোয়ের উত্তর হচ্ছে ক, তেরোয়ের উত্তর হচ্ছে খ এবং চোদ্দোর উত্তর হচ্ছে গ। তো আমাদেরকে একটু সাপোর্ট করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো দেখুন, পনেরোর উত্তর হচ্ছে ক, 16 এর উত্তর হচ্ছে ক, 17 এর উত্তর হচ্ছে ক, 18-এর উত্তর হচ্ছে গ, 19-এর উত্তর হচ্ছে, তো 19-এর উত্তর এখানে গ হবে, 20-এর উত্তর হচ্ছে খ এবং 21-এর উত্তর হচ্ছে গ, 22-এর উত্তর হচ্ছে ক, 23-এর উত্তর হচ্ছে এখানে গ হবে, 24-এর উত্তর হচ্ছে গ, 25-এর উত্তর হচ্ছে খ, 26-এর উত্তর হচ্ছে খ, 1 ও 3, 27-এর উত্তর হচ্ছে ক, 28-এর উত্তর হচ্ছে গ এবং 29-এর উত্তর হচ্ছে ঘ এবং 30-এর উত্তর হচ্ছে ঘ। তো এই ছিল ঢাকা বোর্ডের এমসিকিউ উত্তরমালা।